পুজোর মাস অক্টোবর, অক্টোবর দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকারা সর্বোচ্চ উন্নতির শিখায় পৌঁছাবে। সর্বোচ্চ দ্বাদশ রাশির মধ্যে মিথুন রাশিকে বলেছি উন্নতির জায়গায় পৌঁছে যাবে, তুলা রাশির অবস্থান আরও ভালো। বারোটি রাশির মধ্যে তুলা রাশির ট্রানজিট অনুযায়ী অবস্থান শুভ চাইতেও যদি কিছু ল্যাঙ্গুয়েজ থাকে সেটি হচ্ছে অতি শুভ, সেটি হতে চলেছে। অসুবিধা থাকবেই, অসুবিধা রয়েছে, অসুবিধা কোন ক্ষেত্রে সেটি আমরা আপনাদের জানাব। এবার আমরা প্রথমেই বলবো গোচর অর্থাৎ ট্রানজিট। অক্টোবর দু হাজার পঁচিশের পয়লা অক্টোবর গ্রহেদের বিন্যাস স্থিতি। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, সিংহ রাশিতে রয়েছে শুক্রদেব, সঙ্গে কেতু রয়েছে। শুক্র তুলা রাশির অধিপতি, এখানে শুক্রাদিত্যের শুভ প্রভাব তুলা রাশির জাতক জাতিকারা পাবে। বুধাদিত্য যোগ কন্যা রাশিতে, তনুভাবে মঙ্গল রয়েছে তুলা রাশিতে, কন্যা রাশিতে বুধাদিত্য যোগ মানে দ্বাদশভাবে বুধ। আমি বারবার আপনাদের বলেছি বুধ একমাত্র গ্রহ যে ব্যয়স্থানে অত্যন্ত শুভ ফল দেয়, ব্যতিক্রম গ্রহ। সুতরাং সেই ব্যতিক্রমী শুভ ফলটাও ব্যয়স্থানে বুধ থেকে আপনাদের সেই শুভ ফল দিচ্ছে এবং বুধ নিজের ঘরে থেকে দিচ্ছে, সুতরাং প্রাপ্তির জায়গা বিশাল। তাহলে মঙ্গলের অবস্থান বললাম তনুভাবে অর্থাৎ তুলা রাশিতেই, ধনু রাশিতে চন্দ্র, রাহু রয়েছে বন্ধু পঞ্চম স্থানে এবং আর একজন বন্ধু রয়েছে ষষ্ঠ স্থানে অর্থাৎ মীন রাশিতে শনি রয়েছে। তাহলে এই যে ট্রানজিট, এই ট্রানজিট সাপেক্ষে যদি বিচার করি তাহলে লগ্নে মঙ্গল, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা মাঙ্গলিক বিচার বিশ্লেষণ করে তবে এই বিবাহের পিঁড়িতে বসবেন, বিবাহের জটক বিচার করে বিবাহ স্থির করবে, শরীর মন ভালো যাবে। মঙ্গল দু হাজার পঁচিশের বর্ষপতি গ্রহ। ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, শিক্ষা শুভ, সন্তান ভাগ্য অতি শুভ, কারণ সন্তান জায়গাতে রাহু বন্ধু হিসাবে কাজ করবে। মিলিয়ে নেবেন কথা, শুভ ফল প্রাপ্তি ঘটবেই ঘটবে। শিক্ষাক্ষেত্রে রাহু কিঞ্চিত সমস্যা তৈরি করে, কিন্তু এখানে বন্ধু, আপনি আপনার একজন বন্ধুর জন্য ক্ষতি করেন না যেমন, এখানে গ্রহরা তো আরও মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজকর্ম করে, শত্রুর সঙ্গে শত্রুতাই করে, বন্ধুর সঙ্গে বন্ধুত্বই করে, এখানে কোনো রকম ভুল ভ্রান্তি হয় না। সেজন্য মেন দু জায়গায় কিন্তু দুই বন্ধু রয়েছে, আবার দ্বাদশভাবে আর এক বন্ধু রয়েছে বুধ। তাহলে এই যে বলে না সোনাই সোহাগা, এটি হলো সোনাই সোহাগা। বিচারগুলো করে দিচ্ছি, এই যে বিচারের সঙ্গে বিশ্লেষণ, ব্যাখ্যা, এটি প্রয়োজন। এ কথা বলা খুবই সহজ, আপনার এটা হবে, আপনার ওটা হবে, এইখানে হবে, ওখানে হবে, সেখানে হবে। That's not astrology. Perfect বিচার বিশ্লেষণ, গ্রহের স্থিতি, গ্রহের অবস্থান, কেন এটা ঘটতে পারে, সে কেন ঘটার কারণ বলছি। এবার কিঞ্চিত বিচার বিশ্লেষণে প্রবলেম দেখা দেয় কোথায়? আমরা কখনোই কাউরির জন্মকুণ্ডলী পাচ্ছি না, এই জন্মকুণ্ডলী পাচ্ছি না, আমাদের ট্রানজিটটাকেই জন্মকুণ্ডলী ভেবে কাজ করতে হচ্ছে। এবার ধরুন কাউরির বিষ যোগ রয়েছে, গুরুচণ্ডাল রয়েছে, একদম কর্মক্ষেত্রেই হয়তো গুরুচণ্ডাল রয়েছে, সেক্ষেত্রে সেই সমস্ত সমস্যায় কিছুটা প্রবলেম দেখা দেয়। কিন্তু আমরা প্রতিকার ব্যবস্থা তো বলে দিই। কোনো মানুষ আমাদের বলুন যে আমরা যে প্রতিকার বলি সেগুলো করার পরে আপনার সেই প্রাপ্তি ঘটেনি। আমরা ইদানিং আপনাদের জন্য অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, এটি তৈরি করতে প্রচুর সময় লাগে, দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগে একটি সংখ্যা তৈরি করতে। কজন সেই সংখ্যাগুলি লেখেন, কজন সে ভিডিও শেয়ার করেন। প্রত্যেকটা জানবেন যে প্রত্যেকটি গ্রহের একটি নিউমেরিক্যাল ভ্যালু আছে, সেই সংখ্যা দিয়ে একটা মাস সংখ্যা বেরোয়, বিভিন্ন প্রসেসে বেরোয়। যারা সংখ্যা বিশ্লেষক তারা ভালো বুঝবেন আমি কি বলতে চাইছি। একটা আমরা যে প্রসেসে দিই সেটা Hebraic process, A is equal to one, B is equal to two. খাতায় লিখে নেবেন এক থেকে নয়, তার নিচে নিচে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে লিখবেন। প্রত্যেকটি ছাব্বিশটা ওয়ার্ডেরই আপনারা ভ্যালু বার করতে পারবেন। ভ্যালু বার করে যে সংখ্যাটি দাঁড়াবে সেটি আপনার নক্ষত্র সংখ্যার সঙ্গে এক হলে আপনার ফল শুভ। এইভাবে প্রত্যেকটি দিনের সংখ্যা থাকে যা আমরা দিই। আপনারা দেখুন, অনুষ্ঠান ভালো লাগলে শেয়ার করুন, মন্তব্য করুন। আমরা ভ্রাতা ভগ্নির পরে মা বাবার শরীর নিয়ে বললাম, মা বাবার শরীরে কিছুটা মন্দ প্রভাব পড়বে, যদিও চন্দ্রদেব শুক্রের শত্রু নয়, কিন্তু শুক্রের সঙ্গে চন্দ্র একত্রে থাকলে প্রণয় গঠিত কিছু বিষয় আসে, এখানে একসঙ্গে নেই, ফোর্থ হাউসে রয়েছে। তাই মা বাবার ক্ষেত্রে যে খুব ভালো ফল থাকবে শরীর স্বাস্থ্যের জন্য সেটি নাও হতে পারে, কেননা চতুর্থ স্থানে যদি একাধিক পাপগ্রহ থাকে তাহলে তার সম্ভাবনা কম। আমরা পঞ্চম বলেছি, ষষ্ঠ স্থানে গুপ্ত শত্রু হ্রাস পাবে, বরঞ্চ আপনাদের সঙ্গে শত্রুতা করতে গেলে এই অক্টোবর মাসে তারা সমস্যায় পড়বে, সে যে কোনো রাশির জাতক জাতিকা হোক না কেন। তুলা রাশির জাতক জাতিকাদের সমীহ করে চললে অন্য রাশির জাতক জাতিকারা উপকৃত হবে। সপ্তম ভাব এত সুন্দর, প্রেম বিবাহ দাম্পত্য জায়গায় কোনো সমস্যা নেই, বড় কোনো রোগ ব্যাধি হবে না, গ্যারেন্টি। ভাগ্য শুভ চমকাবে বলবো না, ভাগ্য সোনাই দিয়ে মুড়ে থাকছে। কর্মপ্রাপ্তি একশো একশো, আর্নিং অত্যন্ত শুভ, যেখানে ব্যয়ের জায়গায় বুধাদিত্য যোগে বুধ নিজ গৃহে থেকে বন্ধুকে সাপোর্ট করবে, অর্থাৎ এমন কোনো ঘটনাই ঘটবে না যাতে ব্যয় বৃদ্ধি হয়। তবুও পুজোর মাস, কেনাকাটা ইত্যাদি ইত্যাদি আনুষাঙ্গিক বিষয় থাকে, তাদের সমস্যা দেখা দেয়, কেনাকাটি হয়। যাদের আর্থিক অবস্থান ভালো তাদের জন্য সমস্যা নয়, যাদের আর্থিক অবস্থান ভালো নয় তাদের জন্য সব রাশির জাতক জাতিকাদের পুজোর সময় কেনাকাটি ইত্যাদি ইত্যাদির কারণে কিছুটা আর্থিক বিষয়ে প্রবলেম দেখা দেয়।
এটি স্বাভাবিক। আমরা একটি সমস্যা তুলা রাশির জন্যে বলবো। তুলা রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে নেশাদ্রব্য সেবন করলে তাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও অন্যান্য রাশি থেকে বেশি। শুক্র আমাদের প্রেম, বিবাহ, দাম্পত্য, রিপ্রোডাক্টিভ সিস্টেমকে পরিচালনা করে, এ কেতুযুক্ত, আর কেতুর সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো নয়। তাই মদ্যপান, বিপরীত লিঙ্গের সঙ্গে অশুভ আচরণ, গভীর বিশ্বাস, এগুলি থেকে ক্ষতি অবশ্যম্ভাবীভাবে। কাজে নেশাদ্রব্য থেকে সাবধান। এক। দুই, আপনাদের জন্য শুভ বর্ণ ধূসর বর্ণ অশুভ, বাকি সব বর্ণের পোশাক আশাক আপনারা পরতে পারবেন। ভুলেও ধূসর বর্ণের পোশাক পরবেন না, ভুলেও সাত সংখ্যাটি বারবার ব্যবহার করবেন না, তাহলে সমস্যা নেই। এবার যাদের আর্থিকভাবে কিছুটা সঠিক অবস্থায় রয়েছেন তারা হোয়াইট জারকন পরতে পারেন, ওপাল পরতে পারেন, হোয়াইট সাইট্রিন পরতে পারেন। আমার মতে সবচাইতে ভালো কাজ করবে। সাইট্রিনে ভেজাল মেশানো যায় না, সঠিকই জিনিস পাওয়া যায়, সস্তায় পুষ্টিকর খাবার। সুতরাং হোয়াইট সাইট্রিন। ভুবনেশ্বরী যন্ত্রমে শোধন ও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। অনুষ্ঠান ভালো লাগলে আপনাদের মন্তব্য চাই। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।